হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমাদের এই গল্পগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করে জানিয়ে দেবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন। আজকের গল্প মেঘের খামে অনুভূতি পর্ব উনিশ, সিজন টু, লেখিকা জেরিন আক্তার নিপা। কাল রোজা রেজওয়ানের গায়ে হলুদ। পুরো বাড়ি ভর্তি মানুষ। রোজার নানুর বাড়ির লোকজন, দাদুর বাড়ির সবাই, রেজওয়ানদের বাড়িতেও একই অবস্থা। এখন কথা হচ্ছে জয়, নূপুর, সাজিয়া ওরা রোজার কাছে যাবে নাকি রেজওয়ানের কাছে যাবে। ফোনে কথা হচ্ছে ওদের। রোজা বলল, মামু তুমি কিন্তু আমাদের বাড়িতে আসবে। সাজিয়া বলে উঠল, না, আমি ভাইয়ার বাসায় যাব, বরযাত্রী আমি। রাগ করে রোজা বলল, সাজি তুই আমার বোন না, নাকি শুধু রেজওয়ানেরই বোন? সবসময়ই তো তুই ভাইয়া ভাইয়া করিস, এখন বিয়ের সময় তুই ভাইয়ার সাইড নিবি? আমাকে তুই একটুও ভালোবাসিস না। আরে আপু, তুমি কিন্তু আমাকে ইমোশনাল করে তুলছো। তাহলে তুই আমার পক্ষ থেকে বিয়েতে আসবি? রোজা মনে মনে ভাবল, সাজিয়ে এখানে এলে কোন ভালোই হবে, শাবাব ভাইয়াও এখানেই আছে। বিয়ের সময়টা ওদের মধ্যে যদি কিছু হয়ে যায় তাহলে তো সোনায় সোহাগা হয়ে যাবে। শাবাব তো সাজিয়েকেই চায়। আচ্ছা আসবো আমি, দাদা দাদু তোমার কাছে চলে আসি, বাবার মাকে ফুপুর বাসায় পাঠিয়ে দিই। সবাই মিলে একসাথে তোমাদের ওখানে চলে গেলে ভাইয়া আবার রাগ করবে। মিষ্টি করে হেসে রোজা বলল, আচ্ছা তাড়াতাড়ি আয়। ফোন বাবার কাছে দিয়ে সাজিয়া দাদা দাদির কাছে চলে গেল। ফোন রেখে রোজা ভাবছে, এতদিন কেন আমি বুঝলাম না আমার খুশি রেজওয়ান। রোজা রেজওয়ান যতদিন একসাথে থাকবে ততদিন সব ঠিক থাকবে। রোজা রেজওয়ান একে অপরকে ছাড়া ভালো থাকবে না। রোজা, বুদ্ধ তুই মানুষ তো হলি, কিন্তু অনেকটা সময় নিয়ে ফেললি। রাতে রেজওয়ানের সাথে রোজার কথা হচ্ছে। চিন্তিত কণ্ঠে রেজওয়ান বলল, কাল তো হলুদ, আমরা দুজনই সারাদিন ব্যস্ত থাকবো, ভালো করে হয়তো কথা হবে না। হুম, কাল হলুদ, তারপর দিন বিয়ে, তখন আমি আবার তোমার কাছে চলে যাব। রোজা, আমার না তোকে খুব দেখতে ইচ্ছে করছে, ভিডিও কল দাও তাহলে। আরে ধুর, এভাবে না, সামনে থেকে তোকে ছুঁয়ে দেখতে ইচ্ছে করে, কিন্তু এখন তো তা সম্ভব না। কত রাত হয়েছে দেখেছ? ফোনের দিকে তাকিয়ে সময় দেখে বলল রিজন। কয়টা বাজে? মাত্র তো দশটা বাজে, সন্ধ্যা হলো মাত্র।
পাগলামি বাদ দিয়ে চুপচাপ শুয়ে থাকো, এখন দেখা করতে হবে না। না, আমি আছি, তুই ঘুমাস না। রেজওয়ানের কথা শুনে শোয়া থেকে লাফিয়ে উঠল রোজা। এই না না না, এখন এলে কিন্তু আমি দরজা খুলবো না, এই ঘুমিয়ে যাচ্ছি আমি। তুই এমন কেন রে রসকসহীন? এক বছর ধরে লাইন দিয়েছি, তখন পাত্তা দিলি না, হঠাৎ করে ডেকে নিয়ে বিয়ে করতে বললি। আমিও শালা বাধ্য ছেলের মতো বিয়ে করে নিলাম। বিয়ের পরের দিনই শ্বশুর শাশুড়ি এসে মেয়েকে নিয়ে চলে গেল। আমি গাদার মতো চেয়ে দেখলাম। প্রেম করার শখ আর মিটল না। কপালে আল্লাহ প্রেম লেখেই নি মনে হচ্ছে। এখন দ্বিতীয়বার বিয়ের আগে একটু লুকিয়ে চুকিয়ে দেখা করব, তুই তাতেও বাধা দিচ্ছিস। হাসতে হাসতে রোজা বলল, এত প্রেম করতে হবে না মশাই। প্রেম করার যদি এতই শখ থাকে তাহলে বিয়ে করে বউ বাড়িতে নিয়ে তারপর প্রেম করো, কেউ তখন বারণ করবে না। রেজওয়ান ফোঁস করে দম নিয়ে চিত হয়ে শুয়ে পড়ে বলল, তুই না রোজা, একবার শুধু কাছে পাই তোকে, দেখিস তখন কি হাল করি তোর। সকাল থেকে স্প্রিয়া ছোটাছুটি করছে। মেয়ের বিয়েতে যে মায়েদের এত ছোটাছুটি করতে হয় তা জানা ছিল না। নিজের মার কথা ভাবছে সে। আমার মাও তো আমাদের দুটো বোনকে এভাবে কষ্ট করে বড় করেছে। আল্লাহ, এখন বুঝতে পারছি। তোহা স্প্রিয়াকে পিছন থেকে ডাকলো, এই আপু শোন না। হ্যাঁ বল। এই হলুদের ডালাটা কোথায় রাখবো? রোজার ঘরে রাখ না বোন। এই শোন আপু, জীবন ভাইয়া তোকে ডাকছে, একবার দেখে আয় কি চায়। এখন আবার কি জন্য ডাকছে? একটু আগেই তো পাঞ্জাবি বের করে দিয়ে এলাম। তোহা স্প্রিয়ার কথায় কান না দিয়ে হলুদের ডালা নিয়ে চলে গেল। ডেকোরেটরের কাজ সাবাবকে দেখতে হচ্ছে। চাচাতো বোনের বিয়ে বলে কথা, সব দায়িত্ব তার উপর এসে পড়েছে। সাবাব ফোনের কাছে যেন বলতে বলতে এগোচ্ছে। প্যান্ডেল বাঁধা হয়ে গেছে? হ্যাঁ। গেট বাঁধাও শেষ। না না, ফুল আর লাগবে না। কথা বলতে বলতে হঠাৎ থমকে দাঁড়ালো সাবাব। সাজিয়া রোজাকে নিয়ে আসছে। দুজনেই হলুদের সাজ সেজেছে, গায়ে হলুদ ফুলের গহনা। সাবাব একবার রোজাকে দেখছে তো আবার সাজিয়াকে দেখছে। কাকে বেশি সুন্দর লাগছে? দুজনকেই। রোজা সাবাবকে সাজিয়ার দিকে তাকিয়ে দেখতে তাকিয়ে থাকতে দেখল। সাজিয়াকে হালকা ধাক্কা দিয়ে বলল, সাজু, তোর কি কোনো বয়ফ্রেন্ড আছে? সাজিয়া কপাল কুঁচকে বলল, বয়ফ্রেন্ড? না বাবু, ওসব বয়ফ্রেন্ড নামের ছাগল আমি পারি না, একা আছি বেশ আছি। সাজিয়ার কথা শুনে রোজা হাসল। তাহলে তো বড় বোন হিসেবে তোর জন্য পাত্র দেখার দায়িত্ব আমার। হুম, খোঁজো খোঁজো। তুমি আর ভাইয়া খুঁজলে হ্যান্ডু ছেলে খুঁজবে, আর বাবা মা খুঁজলে সরকারি চাকরিওয়ালা টাক মাথার চাচা খুঁজবে।
শব্দ করে হেসে ফেলল রোজা। শাবাব মুগ্ধ নয়নে রোজার হাসি দেখছে। রোজার হাসি এত সুন্দর, আগে কখনো তো লক্ষ্য করেনি সে। রোজা সবসময় চোখের সামনে ছিল, তবুও শাবাব জানে না রোজাকে হাসলে কেমন দেখায়। রোজা রহস্য করে মাথা নাড়িয়ে বলল, আমার হাতে অবশ্য একটা হ্যান্ডু ছেলে আছে, তোর সাথে ভালো মানাবে। কি মামার সাথে কথা বলবো? আপু তুমি নিজে বিয়ে করছো করো না, হঠাৎ আমার পিছনে পড়লে কেন বলো তো? আমি তোমার কি ক্ষতি করেছি? বিয়ে করবি না তুই? সারা জীবন কুমারী থেকে যাবি? করবো না তা বললাম কখন? সময় হলে অবশ্যই করব। এখন তুমি আর কিছু না বলে চলো, তোমাকে আজ হলুদ মেখে ভূত বানাবো। শাবাবের সামনে দিয়ে ওরা চলে গেল। শাবাব একইভাবে পিছন থেকে ওদেরকে যেতে দেখল। সারাদিন কাজের ফাঁকে ফাঁকে শাবাবের চোখ কয়েকবার সাজিয়ার উপর পড়ল। মেয়েটা চঞ্চল, এক মিনিটও স্থির হয়ে কোথাও বসতে পারে না। সারাক্ষণ ছোটাছুটি করতেই আছে, মুখ থেকে হাসি সরছে না একেবারেই। সাজিয়া দুই হাত পেছনের দিকে রেখে এক পা দু পা করে শাবাবের কাছে এগিয়ে এলো। ভাইয়া আপনি কি করছেন? সাজিয়ার গলা পেয়ে শাবাব পিছনে ফিরে তাকালো। মৃদু হেসে বলল, বোনের বিয়েতে ভাইদের অনেক কাজ থাকে বুঝলে। আপনি একা এত কাজ করছেন কেন? আমাকে ডাকলে তো পারতেন। একদিকে আমার ভাইয়ের বিয়ে, আবার আপুরও বিয়ে, আমারই তো বেশি কাজ করা উচিত ছিল। যাকগে, আপনি তো দেখছি শুকনো দাঁড়িয়ে আছেন। কেমন মানুষ ওরা, কেউ আপনাকে একটু হলুদও মাখালো না, এটা কি ঠিক হলো? শাবাব কিছু বুঝে ওঠার আগে সাজিয়া পেছন থেকে হাত এনে শাবাবের গালে হলুদ ঘষে দিয়ে দৌড় পালালো। সাজিয়ার এই কাণ্ডে দেখে এখানে উপস্থিত সবাই হো হো করে হাসতে লাগলো। শাবাব সাথে সাথে কিছু বলতে পারল না, বোকার মতো দাঁড়িয়ে আছে সে। রোজাও হাসছে, মনে মনে বলছে, যা করেছিস সাজিয়া, ভাই আমার আগে থেকেই তোর প্রেমে দেওয়ানা ছিল, এই ঘটনার পরে তো তোর জন্য পাগল হয়ে যাবে। এসবের মাঝে রোজা রেজওয়ানের কথা ভুলেই গিয়েছিল। হঠাৎ মনে পড়তে জিভ কামড়ে বলল, হায় হায়, আজ আমার পাগল তো আমাকে মেরেই ফেলবে। ফোনটা কোথায় আমার? ফোনে না পেয়ে রেজওয়ান না জানি এখানে চলে আসে, ওটা তো আস্ত পাগল। রোজা সবার চোখ ফাঁকি দিয়ে রুমে চলে গেল। ফোন হাতে নিয়ে দেখলো একত্রিশটা মিসড কল। খেয়ে ফেলবে রেজওয়ান আমাকে, আস্ত খেয়ে ফেলবে। রোজা তাড়াতাড়ি করে কল ব্যাক করলো, কিন্তু রেজওয়ানের ফোন অফ আসছে। জামাই আমার রাগ করেছে। রোজা নিজের কথায় নিজে অবাক হলো, কি বললাম আমি? জামাই? হ্যাঁ, পাগলটা তো আমারই জামাই। একা একাই হাসল রোজা। তার ভাগ্যে এতটা সুখ আছে জানাই ছিল না তারা।
ঘর থেকে বের হয়ে শাবাবের সাথে ধাক্কা খেল রোজা। অপ্রস্তুত হয়ে গেল রোজা। শাবাব স্বাভাবিকভাবে বলল, সবাই ওখানে, তুই একা ঘরে কি করিস? আমার ফোন নিতে এসেছিলাম। ও, শাবাব দাঁড়িয়ে আছে। রোজা তাকে পাশ কাটিয়ে চলে যাচ্ছিল। শাবাব ডেকে বলল, রোজা। হ্যাঁ? সাজিয়াকে আজ আমি প্রপোজ করব। মনে মনে দীর্ঘশ্বাস চাপল রোজা। এই কথা তুমি আমাকে বলছো কেন? নাকি আজকাল আমার কাছ থেকে অনুমতি নিয়ে সব কাজ করো তুমি? মনের কথা মনেই রয়ে গেল। রোজা বলল, ভালো করো, সাজিয়ার কোনো বয়ফ্রেন্ড নেই, তোমার পথ ক্লিয়ার আছে। শাবাব রোজার থেকে এই কথা শুনতে চাইছিল না, অন্য কিছু আশা করেছিল সে। রোজা মুখে হাসি টেনে বলল, সব মেয়েরা চায় একটা ছেলের কাছে সে খুব স্পেশাল হবে, তাকে যেই ছেলে ভালোবাসবে সেই ছেলেটা তার জন্য পাগলামি করবে। সাজিয়া সবার থেকে আলাদা না, ওকে একটু স্পেশাল ফিল করিও তাইলেই হবে, বাকিটা না হয় আমি দেখে নেব, আমার উপর ভরসা করতে পারো। শাবাবের সামনে থেকে চলে এলো রোজা। শাবাব হাঁ করে রোজার যাওয়ার দিকে তাকিয়ে আছে। আমি যেমন ভাবছি রোজা তেমন ভাবছে না কেন? রোজা সব কিছু এত সহজভাবে মেনে নিতে পারছে কিভাবে? আমি তাহলে কেন পারছি না? আমি সাজিয়াকে চাই, তবুও রোজার দূরে যাওয়া সহ্য হচ্ছে না। এমন অদ্ভুত ফিল করছি কেন আমি? দাঁতে দাঁত চেপে কথাগুলো বলল শাবাব। দেয়ালে কয়েকটা ঘুষি মারল। শাবাব কি চাইছে তা সে নিজেও বুঝতে পারছে না। রোজা হাত ইশারা করে সাজিয়াকে ডাকলো, এদিকে আয়। সাজিয়া এসে রোজার পাশে বসলো। হুম, বলো। আমার রুম থেকে একবার ঘুরে আয় তো। কপাল কুঁচকে সাজিয়া জানতে চাইল, কেন? তোর জন্য সারপ্রাইজ আছে। আমার জন্য সারপ্রাইজ? হুম। কি সারপ্রাইজ আপু? জানা তুই গিয়েই দেখ। আচ্ছা। সাজিয়া খুশি হয়ে হেলতে দুলতে চলে গেল। শাবাব রোজার রুমের বেলকনিতে সাজিয়াকে প্রপোজ করবে, সব ব্যবস্থা রোজাই করে দিয়েছে। রোজার রুমের দরজা লাগানো, ভেতরে কে? দরজা লাগানো, এখানে আমার জন্য আবার কি সারপ্রাইজ থাকবে? আপুর মাথায় কি চলে আপুই জানে। দরজা ঠেলে ভিতরে পা বাড়ালো সাজিয়া। এমা, অন্ধকার রুমে কি আমাকে সারপ্রাইজ দেবে? কি হচ্ছে এসব? অন্ধকারে একটু একটু ভয় লাগলে। কে? কেউ আছে এখানে? বাচ্চারা নাচছে। রোজা বসে বসে হাত তালি দিচ্ছে। একটা মেয়ে ছুটে এসে রোজার হাত ধরে বলল, আপু তুমিও চলো। আচ্ছা দাঁড়া। রোজার ফোন বাজলে বলল, তুই যা, আমি আসছি। কে ফোন দিয়েছে এখন? রেজওয়ান। এ বাবা, আজ রেজওয়ান আমাকে মেরেই ফেলবে। ফোন কানে নিয়ে ওখান থেকে উঠে এলো রোজা। হ্যাঁ বলো, কোথায় তুই? কোথায় থাকবো আবার, বাড়িতেই। তুমি কোথায়? আমি তোদের বাড়ির পেছনের রাস্তায়, নিচে আয় তুই এক্ষুনি। আর কিছু বলার সুযোগ না দিয়ে ফোন রেখে দিল রেজওয়ান। রেজওয়ান এখানে কি করছে ছেলেটা? সবার মাঝে কিভাবে বের হব আমি?
রোজা বের হয়ে দেখে রেজওয়ান বাইকে হেলান দিয়ে দাঁড়িয়েছে, দাঁত দিয়ে ডান হাতের নখ কাটছে, বাঁ হাত প্যান্টের পকেটে। রোজা এগিয়ে গেল। তুমি এখানে? কেউ দেখে ফেললে? কালই তো বিয়ে, আজকের দিনটা তুমি? রেজওয়ানের চোখের দিকে তাকিয়ে রোজা চুপ করে গেল। এগিয়ে এসে রেজওয়ানের সামনে দাঁড়ালো। তুই আমার ফোন তুলছিলি না কেন? ফোন আমার কাছে ছিল না তো। রোজা মাথা নিচু করে নিচের দিকে তাকিয়ে কথা বলছে। রেজওয়ান তাকে দেখছে। ধমকে উঠল রেজওয়ান, আমার থেকেও তোর অন্য সবাই বড়, আমার কোনো দাম নেই তোর কাছে। ধমক শুনে ভয় পেয়ে গেল রোজা। মানে আমি ঠিক বুঝতে পারিনি। রেজওয়ান ঝট করে রোজাকে কাছে টেনে এলো, জড়িয়ে ধরে বলল, তোকে ছাড়া আমার কিছু ভালো লাগে না রোজা, তুই কেন এই কথা বুঝিস না? শাবাব সাজিয়াকে বেলকনিতে নিয়ে এসেছে, অনেকক্ষণ ধরে কিছু বলতে চাইছে। সাজিয়া আয় তোতলাতে শাবাব, আয় আয় কি ভাইয়া? চোখ বন্ধ করে দম আটকিয়ে বলে ফেলল শাবাব, I love you Shazia. হ্যাঁ? হাঁ করে তাকিয়ে রইল সাজিয়া। শাবাবের কথা যেন বুঝতে পারছে না। সাজিয়ার দিকে চেয়ে শাবাব এগিয়ে এসে বলল, আমি তোমাকে ভালোবাসি সাজিয়া। এই কথাটা অনেক দিন ধরে তোমাকে বলার চেষ্টা করেছি, কিন্তু কখনো বলতে পারিনি। আমি তোমাকে সত্যি অনেক ভালোবাসি। কিছুক্ষণ চুপ করে থেকে সাজিয়া বলল, এই কথাটা বলতে আপনার এতদিন লাগলো? সাজিয়ার কথায় শাবাব হতবুদ্ধি হয়ে চেয়ে রইল। তার মানে সাজিয়া মনে মনে এটাই চাইতো, সেও শাবাবকে ভালোবাসে। শাবাবকে হাঁ করে তাকিয়ে থাকতে দেখে হেসে ফেলল সাজিয়া। আমিও আপনাকে ভালোবাসি। লজ্জা পেয়ে শাবাবকে জড়িয়ে ধরল সাজিয়া। শাবাব মূর্তি হয়ে দাঁড়িয়ে রইল। পরক্ষণে তার চোখ গেল রাস্তায় দাঁড়িয়ে থাকা দুজন মানুষের উপর। দৃশ্যটা দেখে বুকের ভিতর মোচড় দিয়ে উঠল। রেজওয়ান এখনও একইভাবে রোজাকে জড়িয়ে ধরে রেখেছে। কি করছে রেজওয়ান? এটা রাস্তা, কেউ এসে যাবে। যাক, ছাড়ো তুমি আমাকে, লোকজন দেখে ফেলবে। দেখুক, আমি আমার বউকে জড়িয়ে ধরেছি, অন্য কারো বউকে তো ধরিনি। তুমি একটা পাগল। হুম, তোর জন্য এভাবে এখানে সারা রাত দাঁড়িয়ে থাকবে নাকি? হুম, তুই চুপ করে থাকতো, ক্যাট ক্যাট করিস না। হাসছে রোজা। এতক্ষণ নিজেকে ছাড়ানোর চেষ্টা করলেও এখন আর করছে না, হার মেনে নিয়েছে সে। শাবাব সাজিয়াকে ছাড়িয়ে দিয়ে বলল, আমাদেরকে ভিতরে খুঁজবে, চলো। হুম। রোজা রেজওয়ানকে দেখতে।